এ পিপাসা থেকে যাবে মোর, তবুও পিপাসালয়ে চলে যেতে হয় অনেক গভীর ক্ষত রেখে। হে নদ, হে নদী, সুনীল জলধর রেখেছ ঘিরে, তোমার পুণ্য জলে এই বঙ্গীয় বদ্বীপে পলিমাটি গড়ে। কখনো তুমি নিয়ে যাও জ্বর ঝঞ্ঝা সুনামি মহাবিসর্জনে, নবজন্মে শঙ্খধ্বনি শুনি আমার কান তোমার তরঙ্গে। এখানে আদিম দেবতা দেবীর চরণের কৃপা নিয়ে বেঁচে থাকি। হে নদ, তুমি ছুটে চলা শিশু মা তার গভীর আলিঙ্গনে বাঁচিয়ে রাখে। তোমার শৈশবের প্রেমিক যে ছিল মানব, তাই তোমারে এত ভালোবাসে বুকে ধরে রাখি। তোমার তীরে গড়ে ওঠে মানব সভ্যতার ইতিহাস। হে নদ, হে নদী, তুমি ছড়িয়ে আছো গাঙ্গেয় বদ্বীপে, তপোবন পঞ্চপ্রাগ পাড়ি দিয়ে নিরন্তর ছুটে চলা। হে নদী, মাতৃত্বের স্বরূপে দিয়েছ জল, সবুজ শ্যামল দুর্বা কোমলে, বাঙালির উঠোনে এসে বাসিয়ে নিয়ে যাও কত গবাদি পশু, ফসলি মাঠ, দেবতার ভয় প্রাণে জাগে, করছ গ্রাস সর্পিল পরিহাসে। তোমার কুলস্রোতধারা বাঙালির আবেগ জাগে প্রাণে। দেবীর আসনে আসীন হে নদী, মাতৃত্বের শিরোপা তোমার। আমি এই ভারতবর্ষের সন্তান, সিন্ধু সভ্যতা রেখেছি ঘিরে। তোমার উৎস কোথায়, কোথায় থেকে আসিয়াছ তুমি? হে নদ, হে নদী, তুমি আমার প্রেমিকা, স্বচ্ছ জলের নারী। আসন্ন গল্পের মতো তোমার বিশালতা বাঙালির জীবনে।
কোন রহস্যে ঘেরা তুমি বেনীল জলরাশির বুকে, তোমার ক্লান্তি নেই সাগর সঙ্গমে নিরন্তর ছুটে চলা। দূর তরঙ্গে কলকল ধ্বনি শুনে বেদনার বুকে, কতটা ক্ষরণ তোমার শুনি আজও আমি। তোমার দুর্সহ স্মৃতি জড়িয়ে মানব বেঁচে থাকে। সমুদ্রের যৌবন তোমার, শরীর মাংসে দুরন্তপনা, শৃঙ্খলিত জীবন অশ্রু হাসির উৎসবে বেঁচে আছে। আমরা নিত্য ডুবি নিত্যবাসী তোমার মর্ত্যে রাজ্যে। তুমি মিশে আছো ভাগীরথী অলকানন্দের জলে, তোমারে বাঙালি করেছে প্রণাম নমো নমো বলে।